উনি কি কানে শুনতে পাবে না শুনেন না আমি জানি না কিন্তু না খালিদ ভাই দেয়া হয়ে গেছে চুক্তি হয়ে গেছে যে ধরনের কথা ইন্ডিয়ান মিডিয়াতে আসছে কারণ আপনি জানেন যেটা গোয়েন লুইস বাংলাদেশে জাতিসংঘের যে আরসি আছে আবাসিক সমন্বয়কারী উনি কিন্তু পরিষ্কার করে বলেছেন এটা ইন্টারন্যাশনাল একটা প্রোটোকল আছে দুইটা রাষ্ট্র এখানে আগে একমত হইতে হবে করিডোরের ব্যাপারে তারপরে হচ্ছে জাতিসংঘ এটা সুপারভাইজ করে

যে রোহিঙ্গা আপনি দেখেন এটা আপনি দেখেন আপনি বিএনপি বললেন আপনি প্যাচটা দেখেন আপনি বার্মার সাথে কূটনৈতিক সম্পর্কও রাখছেন আবার আরাকার আর্মির সাথেও কথা বলতেছেন প্রকাশ্যে